সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আঙ্গিকের একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের বহুল প্রচলিত যে ফলটি রয়েছে, অর্থাৎ ট্যাংক ফল, তো এই ফলের একটি নতুন ভ্যারাইটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভ্যারাইটিতে আপনারা দেখে অনেকে হয়তো বা অনুমান করে ফেলছেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইয়োলো প্যাশন ফ্রুট, অর্থাৎ ইয়েলো যে ট্যাংক ফল রয়েছে। তো আমাদের কাছে দুইটা ভ্যারাইটি রয়েছে, ইয়েলো এবং গ্রিন যেটা রয়েছে। তো স্বাদ এবং টেস্টের দিক থেকে ইয়েলোটা একটু বেশি মানুষের কাছে জনপ্রিয়। তো জনপ্রিয় এবং সুস্বাদু এই ফলটি অবশ্যই আপনারা এরকম কোয়ালিটি দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আজকের এই ডেলিভারিটি আমাদের সরাসরি ঢাকায় যাচ্ছে। তো ঢাকায় আমরা একটা রেস্টুরেন্টে পাঠাচ্ছি। আমাদের এক ভাই রেস্টুরেন্টে ফুড আইটেম তৈরি করার জন্য এই ফলগুলো অর্ডার করেছে। তো আপনারা কালারগুলো দেখতে পাচ্ছেন এবং ফলগুলোর সাইজ দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু আকর্ষণীয়। তো আমরা এগুলো ডেলিভারি করে পাঠাবো আজকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডেলিভারি প্রসেসগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এই বক্সে করে এটা পাঠাবো। দর্শক বন্ধুরা, এই হলুদ ফলটি কিন্তু পাকলে এর কালার তেমন চেঞ্জ হয় না এবং যেগুলো <clears throat> পরিপক্ক পেকে যায় সেগুলো এভাবে চুপসে যায়, দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দেখেন এই যে এই ফলগুলো প্রত্যেকটারই কিন্তু কালার একই রকম থাকবে, পেকে যাওয়ার পরেও কিন্তু এটা হলুদ বর্ণই থাকে, এটা কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। ফলগুলোকে সুরক্ষিতভাবে পাঠানোর জন্য আমরা বক্সের ভিতরে কিছু খড়কুটো দিয়ে দিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা ভালো ভালো এবং বড় যে ফলগুলো রয়েছে সেগুলো একটু নিচে দেওয়ার চেষ্টা করব। আমাদের বক্সে মালগুলো ওঠানো শেষ, এবার দেখতে পাচ্ছেন সবগুলো আমরা একবারে বক্সে উঠে ফেলছি। এবার এটা র্যাপিং করে আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করব। তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।